আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন। এটা হচ্ছে গাড়ির কাজ চলছে, আর এক্স হান্ড্রেড মডিফাই হবে। আপনার থাম্বনেলে যেটা দেখছেন এটা মডিফাই হবে, গাড়ি ফুল রিস্টোর করে। এই হচ্ছে ফুল গাড়ির মালামাল, চ্যাসিস থেকে শুরু করে যা আছে সব কিছু, এবং এ হচ্ছে ইঞ্জিনের মালামাল, ইঞ্জিন ফুল ইঞ্জিন খুলে কানেক্টিং থেকে শুরু করে বেয়ারিং থেকে শুরু করে ক্লাচ বক্স, ক্লাচ প্লেট থেকে শুরু করে আপনার রিং পিস্টন করে সব কিছু গাড়ি পুরা রিস্টোর হবে।
অরিজিনাল, অরিজিনাল
আজও অরিজিনাল ছিল এটার?
অরিজিনাল। এই যে গ্যাসকেটের মুখ খুলি, এই অরিজিনাল,
ও হ্যাঁ, এটা আজও ইঞ্জিনটা খোলা ছিল না। যাক,
এরকম
গাড়ি সেরকম হবে। তার মানে এই যে এটা জাপানি দেওয়া থাকে অরিজিনালে, হ্যাঁ এটা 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 জাপানি দেওয়া থাকে কানেক্টিং।
হুম হুম। এই যে এই যে দেখা
হ্যাঁ কানেক্টিং জাপানি দেওয়া থাকে, আমি এর আগেও দেখিছি।
বাইরের জাপান, এই যে এই যে আমাদের জাপান দেখা, এই যে
হুম, আমার গাড়িতেও এটাই ছিল। হুম, হ্যাঁ, ভিতরে জাপানি দেওয়া থাকে।
এই যে আমাদের জাপান,
আর মোটামুটি গাড়িটি থাম্বনেলে যেরকম দেখছেন রিম টিম চেঞ্জ হবে। তারপরে আপনার হচ্ছে মোটামুটি এই গাড়িটি সাইলেন্সার করে দেখাতে পাচ্ছি না, ভিতরে চলে গেছে সাইলেন্সারটা। সাইলেন্সার হচ্ছে কিন্তু একবারে হেভি সুন্দর আছে গাড়ির সাইলেন্সারটা, ফুল মালই চেঞ্জ হবে। মনে করেন এই এক সেট রং প্লাস এই যে আপনার হচ্ছে ইয়ের থেকে শুরু করে ইঞ্জিনের থেকে শুরু করে ফুল গাড়ি রিস্টোর।
দেখ
মডিফাই মানে তো জাস্ট আপনার হচ্ছে ওপরে সাজায় দিলাম এমন না, কিন্তু আমরা হচ্ছে কাজ করি হচ্ছে একবারে এ টু জেড। এর নাট বোল্ট সব কিছু গ্যালভানাইজ হবে, এদের নাট বোল্ট সব চলে যাবে। তারপরে ইঞ্জিনের কালার বব হবে। ক্লাস পার্টটা ভালো আছে না?
ভালো
হুম, ইয়েও ভালো আছে, এই যে বেবি বেবি ভালো আছে না?
সব।
হুম, যাক, যা ওয়াসিম ভাই, দুবাই প্রবাসী ওয়াসিম ভাই, বাড়ি হচ্ছে মৌলভীবাজার। তাহলে ওয়াসিম ভাইয়ের গাড়ির সব খোলা শেষ, এখন সেট সেট করে যেটা যেখানে পাঠানো দরকার সেখানে পাঠানো হবে, কানেক্টিং করা হবে, কানেক্টিং রিং পিস্টন দিয়ে শুরু করে সব কিছুই করা হবে।
এই যে গাড়ি চালিয়েছে
যাক, ক্লাস বা ইয়ে করা লাগবে, ক্লাস মাউন্টেন রাবার চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ক্লাস মাউন্টেন রাবার চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আর যারা এরকম মডিফাই চাইছেন, এরকম করে যারা চাইতেছেন একবারে ফুল রিস্টোর করে এ টু জেড কাজ হবে, তারা নিতে পারেন। অবশ্যই অবশ্যই এক থেকে দেড় মাস আমাদের টাইম দেওয়া লাগবে। এক থেকে দেড় মাস এই এই মাল মালামালগুলা সেট সেট করে পাঁচটা চারটে পাঁচটা বক্স হবে। যেরকম ওই যে বক্স রেখে রাখছি রেখে রাখছি আর কি, ওই বক্স করে এক একটা করে মাল একটা রঙে যাবে, একটা বব পালিশে যাবে, এক জায়গায় আপনার হচ্ছে সাইলেন্সার পলিশে যাবে, এক জায়গায় আপনার হচ্ছে নাট বোল্ট গ্যালভানাইজে যাবে, ইঞ্জিনের কাজে যে এগুলো হচ্ছে করতে রিং পিস্টন করতে লেডে লেদে যাবে, পিস্টনের স্লিপ মারতে, ও স্লিপ স্লিপ মারে জিরো পিস্টন করে দেবো এটার, যে এটা হচ্ছে স্লিপ মারা লাগবে, একশো ছিল, এটা স্লিপ মেরে জিরো পিস্টন হবে। তো মোটামুটি <clears throat> আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমরা কীভাবে কাজ করি। যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অল করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।